হ্যালো বন্ধুরা, কথা দিয়েছিলাম এটার উপরে একটা ভিডিও তৈরি করব, কিভাবে ফেসবুক থেকে ছবি ডাউনলোড করে সেটাকে ভিডিওতে রূপান্তরিত করে আপনি সহজেই ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। আসলে জিনিসটা সহজ, কিন্তু আপনাদের ধৈর্য থাকা লাগবে। 3 থেকে 6 মাস যদি আমি যে সিস্টেমে কাজটা দেখাবো সেটা নিয়ে যদি কাজ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ইউটিউব থেকে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তাই ভিডিওর কোনো অংশ স্কিপ করবেন না, কোনো অংশ যদি স্কিপ করে যান তাহলে হয়তো অনেক কিছুই মিস করে যাবেন আর কি। তো চলুন আমরা আজকের মূল ভিডিওতে চলে যাই যে মূলত আমরা কিভাবে ভিডিও তৈরি করব। তো ভিডিও তৈরি করার আগে সর্বপ্রথম আপনাদের ফেসবুকে যাওয়া লাগবে। ফেসবুক থেকে আপনারা এখানে সার্চ করবেন মনীষীদের বাণী, মনীষীদের বাণী বা উক্তি যাই বলেন, আমি মনীষীদের উক্তি নিয়ে সার্চ করলাম। এরপরে দেখবেন অনেকগুলো গ্রুপ আসবে। হ্যাঁ দেখেন এখানে 6,33,000, এখানে এগুলাতে যে পাশে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন জয়েন লেখা, ঠিক আছে। তারপর এই যে এখানেও জয়েন লেখা, আপনারা এটাতে জয়েন করবেন। আমি জয়েন করছি না আপাতত, যেহেতু আমার জয়েন করার ইচ্ছা নাই আপনাদের দেখানোর জন্য। তো দেখেন নিচে এই যে দেখেন কিছু ছবি পাবেন। তো প্রত্যেকটা গ্রুপে দেখবেন যখন জয়েন করবেন তারপর এই টাইপের ছবি পাবেন আপনারা, এই যে দেখেন এরকম ছবি। তো আমি যেহেতু আপনাদের একদম দেখাচ্ছি যে কিভাবে আসলে ভিডিও বানাবেন, এর জন্য এত গ্রুপগুলোতে যাচ্ছেন। আপনারা প্রত্যেকটা গ্রুপে জয়েন হয়ে নেবেন, তারপরে আপনারা এই গ্রুপে জয়েন করার পর ছবিগুলো কি করবেন আপনারা ডাউনলোড করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডাউনলোড করবেন। প্রথমে ছবিটা ওপেন করবেন, এরপরও ছবির দেখেন এই যে এখানে 3 ডট মেনু আছে একটা, এই যে এখানে এই পাশে, হ্যাঁ। তো 3 ডটে ক্লিক করে দেখবেন এখানে ডাউনলোড লেখা আসবে, এই যে ডাউনলোড। তো আমি ডাউনলোডে ক্লিক দিলাম। এটা আমি কোথায় রাখবো, আমি ডেস্কটপে একটা ফোল্ডার করে নিলাম যে ফেসবুক নামে একটা ফোল্ডার করে আমি এখানে ছবিটা সেভ করলাম। তারপর আমি নেক্সটে যাব, আবার সেটাকে কি করব, ডাউনলোড করব ঠিক একই ফোল্ডারে। আবার পরেরটাতে গেলাম, এটাকেও একই সিস্টেমে আমরা ডাউনলোড করব। এভাবে আপনারা 20 থেকে 25টা ছবি ডাউনলোড করে নেবেন, বেশিক্ষণ সময় কিন্তু লাগবে না, ঠিক আছে। তো আবার এটা ডাউনলোড করলাম, আমি 4-5টা ডাউনলোড করি, 5টা অলরেডি করে ফেলেছি, এটা ধরেন এটাও করলাম। আচ্ছা, এভাবে আপনারা আপনাদের ভিডিওর জন্য মানে ভিডিওটা কতটুকু লম্বা হবে সেটার উপরে ভিত্তি করে আপনারা কি করবেন, ছবিগুলো এভাবে 20টা 25টা 30টা 50টা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। প্রথম তবে 20টার কম না অন্তত পক্ষে। তো 20টা ছবি দিয়ে যখন ভিডিও বানাবেন আশা করি 4-5 মিনিটের হওয়ার কথা। তো আমার এখানে কাজ শেষ, ফেসবুকের এইটুকু কাজই, ঠিক আছে। তো আপনারা এভাবে ছবি ডাউনলোড করলেন, ওকে। তো আমি ব্রাউজারটা কেটে দিচ্ছি। এরপর আপনারা কি করবেন, ক্যাপকাট নামের একটা সফটওয়্যার পাওয়া যায়, আপনারা ক্রোম ব্রাউজার আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে দেখা, এই যে এখানে আপনারা যদি এসে লিখেন যে ক্যাপকাট ফর পিসি লিখে এন্টার দেবেন, এই যে দেখেন প্রথম যেটা পাবেন এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করে ইনস্টল আশা করি করতে পারেন, হ্যাঁ। তো তারপর আমরা কি করব, আমাদের ক্যাপকাটটা ওপেন করে নেব।
ওপেন করার পর এরকম আপনাদের কাছে এরকম একটা কি বলে এটাকে ইন্টারফেস শো করবে। আপনারা এখানে সাইন ইনে ক্লিক করে নেবেন। আমি আগে সাইন ইন করে ক্লিক করে নিয়েছি, আমি আমার জিমেল দিয়ে, আপনারা করে নেবেন। আপনাদের কাছে এরকম এগুলো থাকবে না, কারণ এটা হচ্ছে আমার প্রজেক্ট। তো আপনারা এখানে আসার পরে দেখেন প্রথমে আপনাদের থাকবে ক্রিয়েট প্রজেক্ট, ক্রিয়েট প্রজেক্টে ক্লিক দিবেন। দেওয়ার পরে সম্পূর্ণ আপনাদের সামনে এরকম একটা উইন্ডো চালু হবে। এরপরে দেখেন এই যে ইম্পোর্ট লেখা আছে, ইম্পোর্টে আমি আবার একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে ইম্পোর্টে ক্লিক দিবেন। দেওয়ার পর ওই যে দেখেন আপনি যেখানে ছবিগুলো ডাউনলোড করে রেখেছেন যে ফোল্ডারে, সেখান থেকে এটাকে সবগুলোকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে এখানে নিয়ে আসবেন। আসার পর এখন আপনি চাইলে কি করতে পারেন, এখানে এই সবগুলোকে যদি এভাবে সিলেক্ট থাকা অবস্থায় টান দেন, এখানে যে এখানে লেখা আছে drag materials here and start to create, ঠিক আছে? অথবা আপনারা একটা একটা করে আনতে পারবেন, এই যে এইভাবে আনতে পারবেন আর কি। অথবা এই যে প্লাস বাটনে ক্লিক দিলেও একটার পর একটা বসে যাবে, এই আর কি অবস্থা। হ্যাঁ, তো আমি সবগুলোকে ডিলিট করে আমি একসাথে নিয়ে আসি। তো এখান থেকে কন্ট্রোল এ দিয়ে সব সিলেক্ট, সরি সব, আচ্ছা একসাথে হচ্ছে না সিলেক্ট, আচ্ছা নিয়ে আসলাম। এখানে ড্রাগ করে ছেড়ে দিলাম। দেখেন এটা কতটুকু হলো আমার, এটা মাত্র 30 সেকেন্ড। তো আমি চাচ্ছি যে সবগুলোকে মানে ধরেন এইভাবে যখন আপনারা অনেকগুলো ছবি নিয়ে আসবেন তখন কিন্তু টাইম অলরেডি বেরিয়ে যাবে। তো আমি এটা প্রত্যেকটাকে যদি একটু বাড়িয়ে দিই তাহলে দেখেন কেমন দেখায়। এখানে ধরে যদি টান দেন, টান দিলে দেখবেন আমি আপাতত এই যে দেখেন, হ্যাঁ মানে কতটুকু হলো এখন 1 মিনিট 28 সেকেন্ড। তো এইভাবে আপনারা সিলেক্ট করে আমি আরেকটু ছোটো করে নিই, এতটুকু ছোটো করলাম, ধরেন 1 মিনিটের একটা ভিডিও বানাই নিলাম। নেয়ার পরে এখন এটা এভাবে রাখা যাবে না, এটা থাকার অবস্থায় দেখেন এই পাশে রেশিও নামে একটা অপশন আছে, এই যে দেখেন রেশিও, ওকে। তো এই রেশিওতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইউটিউব এবং ফেসবুকের জন্য যারা ল্যান্ডস্কেপ বা ভার্টিক্যাল হরিজন্টাল ভিডিও, এটাকে হরিজন্টাল বলে আর কি, এই যে 16:9 এটাকে সিলেক্ট করে দেবেন। তারপরে দেখেন আমার ছবিগুলো কি হলো, যেহেতু ছবিগুলো আমার ফিট হচ্ছে না, হ্যাঁ আমার ক্যানভাসের সাথে ফিট হচ্ছে না, এর জন্য আমরা কি করব, একটা ছবিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে দেখেন ছবিটাকে সিলেক্ট করলে বা আমার ডান পাশে এই পাশে আর কি, এই পাশে অনেকগুলো অপশন চালু হবে। তারপর আমরা একটু স্ক্রোল ডাউন করে নিচে যাব, দেখবেন নিচে লেখা আছে ক্যানভাস, ক্যানভাসে ক্লিক দিয়ে নান লেখা থাকবে, এখানে ক্লিক দিবেন না। এরপরে দেখেন লেখা আছে ব্লার, তো ব্লারে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে যে কোনো এইটা বা 2 নাম্বারটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখন আমরা কি করব, সবগুলোকে সিলেক্ট করে এই ক্যানভাসে যাব, এই যে ব্লার, তারপর এটাকে করে দেবো। এখন দেখেন আমার কি হলো, মানে পুরো ক্যানভাসটা জুড়েই ছবিটা পেয়েছে এবং একটা আলাদা একটা সৌন্দর্য বৃদ্ধি করেছে আর কি আমার টাইমলাইনের জন্য।
এখন হচ্ছে একটা বিষয়, আসলে আমি আগে এটা দরকার ছিল আপনাদের বলার, যাক আমি আপাতত এতটুকু রাখলাম এখন পর্যন্ত। হ্যাঁ, রাখার পরে এটাকে ধরেন মিনিমাইজ করলাম। এটা করার আগে কি করবেন আমি একটু বলে দিই, যে যদিও মানে আসলে প্ল্যান ছাড়া ভিডিওটা তৈরি করা, এই কারণে একটু এলোমেলো হচ্ছে, তারপর একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, কাজে লাগবে। আপনারা ফেসবুক থেকে এই যে ছবিগুলো ডাউনলোড করলেন, হ্যাঁ, এটাকে আপনার নিজের ভোকাল দেবেন। আমি অন্য একটা ভিডিওতে দেখাবো যে কিভাবে এআই ভয়েস ইউজ করে ভিডিও বানাতে পারেন। তো আজকে দেখাচ্ছি আপনারা কীভাবে নিজেরা ভয়েস তৈরি করবেন। তো এটার জন্য আমাদের সর্বপ্রথম কী লাগবে, একটা সফটওয়্যার লাগবে, এটার নাম হচ্ছে অডাসিটি। এটাও কী করবেন, আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন অডাসিটি, AUDACITY। এই যে দেখেন অডাসিটি, এই যে প্রথম যেটা আসবে এটাকে আপনারা কী করবেন, আপনাদের পিসিতে বা ল্যাপটপে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, এই যে এটাকে আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এটাকে আমি একটু মিনিমাইজ করব। হ্যাঁ, মিনিমাইজ করে আমি এই যে আমাদের যে ছবিগুলো ছিল, অথবা মিনিমাইজের আগে আমি কি করতে পারি, এটাকে আমরা রেকর্ড বাটনে ক্লিক দিতে পারি। এর আগে আমরা একটু ছবিগুলো আমরা একটা একটা ওপেন করে রাখি। এই যে দেখেন ছবিটা আমি ওপেন করলাম। ওপেন করার পর ওই যে আমি কি করব, অডাসিটিতে যাব। এখানে যাওয়ার পরে দেখবেন এই যে এখানে একটা লাল বাটন আছে, এখানে আমার মাউসটা একটু খেয়াল করুন, এখানে ক্লিক দিব। ক্লিক দিয়ে আমি আমার ওই যে ছবির লেখাটা পড়বো এবং এটা রেকর্ড করবো। তো আমি এখানে ক্লিক দিচ্ছি, ওকে, দেখেন আমার কিন্তু রেকর্ড হচ্ছে। এরপর আমি এটা পড়বো, একটু ভোকালটা আপনি আপনার মতো করে দেবেন, তা আমি আমার মতো করে দিচ্ছি। আপনি যদি আপনার স্বপ্নগুলোকে সত্যি করতে চান তবে আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো জেগে ওঠা। এরপরে যে নেক্সটে ক্লিক দিলাম, এরপর এটাও পড়ব। সবচেয়ে শক্তিশালী দুই যোদ্ধা হলো ধৈর্য এবং সময়। আবার নেক্সটে ক্লিক দিলাম। তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে তোলে। আবার যাব। জীবনকে সহজভাবে নিতে জানলে জীবন কখনো দুঃসহ হয়ে ওঠে না। এরপর আরেকটা, জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না। সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমার ভোকাল শেষ, আমি এখানে স্টপ করে দিলাম। সরি, আচ্ছা হ্যাঁ, আমি স্টপ করে আচ্ছা এটা কেটে দিই। ধরেন এখান থেকে ছিল, আমি একটু শুনি আমার ভোকালটা। ওকে, দেখেন আমার কিন্তু রেকর্ড হচ্ছে। এরপর আমি এটা পড়বো, একটু ভোকালটা আপনি আপনার মতো করে দেবেন, তা আমি আমার মতো করে দিচ্ছি। আচ্ছা, এই এতটুকু যেহেতু আমার কথা ছিল, এটাকে আমি কেটে দিই। হ্যাঁ, আমি এটা ধরেন আমি এখান থেকে কেটে দিলাম। এই অডাসিটি নিয়েও আমার যদি আপনারা চান আর কি, আমি আলাদা ভিডিও তৈরি করবো কীভাবে ভোকালকে আরও সুন্দর করা যায়। আমি এত কিছু আপাতত আজকের ভিডিওতে দেখাচ্ছি না, জাস্ট কীভাবে ভোকালটা নেবেন সেটা দেখাচ্ছি। তো রেকর্ড করার পর আপনার কী করুন, ফাইলে যাবেন, ফাইল থেকে এক্সপোর্টে যাবেন।
এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ MP3 অথবা এক্সপোর্ট অ্যাজ ওয়াব। এটাই হচ্ছে হাই কোয়ালিটি। তো ওয়াব দিলাম, দেওয়ার পরে আপনি ডেস্কটপ দেখালেন অথবা যে ফোল্ডারটা ছিল সেখানেও রাখতে পারেন, আগে যেখানে ছবিগুলো রেখেছিলাম। তারপর এটাকে একটা নাম দিলাম, বা নাম দিলেও দিতে পারেন, না দিলেন এটা আপনার ইচ্ছা। ভোকাল দিয়ে সেভ করে দিলাম, এরপরে ওকে। এরপরে আমি অডাসিটিটা কেটে দিলাম। ওকে, এখন আমি আমার ভোকাল পেয়ে গেলাম। এরপরে কি করব, আবার সেই যে ক্যাপকাটে যাব। এরপরে যে কাজটা আর কি এখন দেখাচ্ছি এটা পরে করবেন, ভোকাল রেকর্ড করার পরেও করতে পারেন, সাথে সাথে করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। ওকে, এরপরে দেখেন উপরে লেখা আছে কি ইম্পোর্ট। আমাদের তো ছবি সাজালাম, ঠিক না, আমাদের ইম্পোর্টে যাওয়া লাগবে। ইম্পোর্ট থেকে এই যে ভোকালটা, এই ভোকালটাকে আমরা সিলেক্ট করে এটা নিচে দিয়ে দিব। দেখেন তো নিচে দিয়ে দিলাম। তো যেহেতু আমি টিউটোরিয়াল পারপোজ এই ভিডিওটা করছি, তার জন্য আমার ভোকালের সাথে এটা অনেকটা সিন কি বলে এটাকে, সিন করবে না আর কি। হ্যাঁ, তো এর জন্য এটাকে আমি একটু ছোট করে নিব, দেখবো যে আমি কতটুকু কোন কথাটা বলেছে। তো চলুন আমি একটু শুনি। আপনি যদি আপনার স্বপ্নগুলিকে সত্যি করতে চান তবে আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো জেগে ওঠা। ওকে, এতটুকু ছিল এইটুকু পড়া। হ্যাঁ, তো আমি ছবিটাকে টেনে এটার সাথে এতটুকু করে দেবো। এরপরে দেখেন, এরপরে যে নেক্সটে ক্লিক দিলাম, এরপরে এটাও পড়বো। আচ্ছা, আমি আমার কথাটা কেটে দিচ্ছি। হ্যাঁ, কেটে দিয়ে একটা ফাইনাল ভিডিও বানিয়ে আপনাদের দেখাচ্ছি আর কি। তো আমি চাচ্ছি না, মানে জাস্ট আমি টিউটোরিয়ালের জন্য কিন্তু এটা করা, হ্যাঁ, আপনারা অন্য কিছু মনে করবেন না। সবচেয়ে শক্তিশালী দুই যোদ্ধা হলো ধৈর্য এবং সময়। ওকে, তার মানে এটার ভিডিওর মানে এটার ছবিটাও কি একটু ছোট করে দেবো। এরপর একটা আচ্ছা, আমি আমার ওই কথাটা অফ করে দিই, কেটে দিচ্ছি আর কি।
আবার নেক্সটে ক্লিক।
আপনারা চাইলে আমি ক্যাপকাটের উপরেও আরও ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসবো, কীভাবে ক্যাপকাটে যে আমি কাটছি বা এটা কি বলে স্প্লিট, এটা আর কি। আচ্ছা যাক,
তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে তোলে।
আচ্ছা, তার মানে এটা এতটুকু। ওকে, আমি আমার ওই যে কথাগুলো কেটে দিই, হোয়াইট।
আবার
আচ্ছা, আমি একটু বড় করে নিই, তাহলে আমার কাটতে সুবিধা হবে আর কি। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, কাজে লাগবে। হ্যাঁ, কাজের একটা ভিডিও, এরকম ভিডিও খুব কমই পাওয়া যায়। আচ্ছা,
জীবনকে সহজভাবে নিতে জানলে জীবন কখনো দুঃসহ হয়ে ওঠে না।
এখানে আমি এটা কাটবো, আমি আমার ভোকালটা কেটে, তার মানে এটা এই যে ছবির পড়াটা এতটুকু আমি দ্রুত পড়েছি, তো আপনারা আস্তে আস্তে পড়বেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি।
এরপর আরেক,
এরপরে দেখি,
জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না।
আচ্ছা, আমি এটা এখানে কেটে দিলাম, তার মানে এটা ছোট কথা, অর্থাৎ এটা এটা ছোট হবে। তারপরে আমি কিন্তু দেখেন একটু দ্রুত করছি, মানে এটা আসলে আপনারা হয়তো ক্যাপকাটে হুট করে পারবেন না, আপনাদের শিখতে হবে। আপনারা যদি চান ক্যাপকাটের উপরে পূর্ণাঙ্গ টিউটোরিয়াল, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আশা করব, চেষ্টা করব যে আপনাদের জন্য ক্যাপকাটের উপরে নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আসার জন্য।
সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না।
তার মানে এটার হচ্ছে এতটুকু, মানে কি বলে এই যে এটা, এরপরে আর আমাদের কোনো কাজ নাই। আমি ভোকালটা কেটে দিলাম, এই ছবিটা এতটুকু। তো এখন দেখেন আমাদের ভিডিও কিন্তু রেডি, ঠিক আছে। একটু দেখাই। আচ্ছা, আমার ভোকাল থেকে দেখেন একটু আওয়াজ মানে নয়েজ আসছে, যেমন
আপনি যদি আপনার স্বপ্নগুলিকে সত্যি করতে চান
নয়েজ আসে, তা নয়েজটা নিয়েও রিমুভ করার জন্য আমরা পুরো ভিডিও ভোকালটাকে বা অডিওটাকে সিলেক্ট করবো। এরপরে দেখবেন এখানে লেখা আছে এনহ্যান্স ভোকাল ভয়েস, এখানে ক্লিক দিলে এটা কি হবে, আপনার ভোকালটাকে আরও যে ভোকালের কোয়ালিটি আছে সেটা স্টুডিও কোয়ালিটিতে কনভার্ট করে দিবে। তারপর আমরা কি করব একটু দেখেন, দেখেন এখন ভোকালটা কিন্তু অন্যরকম হবে, শোনাবে।
তবে আপনাকে প্রথমে যা করতে হবে,
আচ্ছা, তারপরে দেখেন নয়েজ রিডিউস নয়েজ, এটা ক্লিক করে দিলে এখন আমার ভোকাল থেকে কিছুটা নয়েজ রিমুভ করে দিবে এই সফটওয়্যারটি।
মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী।
আচ্ছা ওকে, তো দেখুন ভোকালটা এরকম শোনাচ্ছে। এখন আমি চাচ্ছি ভোকালটাকে একটু চেঞ্জ করি, যদি আমি একটু ইকো দিই, দেখেন
আপনি
ইকো থেকে আমি একটু এটাকে কমিয়ে রাখি, স্ট্রেংথটা একটু কমিয়ে রাখি, অথবা আর একটু কমিয়ে দিই ইকোটাকে, এখান থেকে স্ট্রেংথটাকে একটু বাড়িয়ে দিই, কমিয়ে দিই,
যদি আপনার স্বপ্নগুলিকে সত্যি করতে চান তবে
আর একটু কমিয়ে দিই।
আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো জেগে ওঠা। সবচেয়ে শক্তি
অথবা আপনি যদি চান যে আমি ইকো দিব না, আমি অন্য একটু কিছু করবো, দেখেন তাহলে এটার সাথে একটু রুম সাইজ বাড়িয়ে দিব, আর একটু বাড়িয়ে দিই।
আপনি যদি আপনার স্বপ্নগুলিকে সত্যি করতে চান তবে আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো জেগে ওঠা।
দেখেন ভোকালের কোয়ালিটি কিন্তু এখন অনেকটাই বেড়ে গেছে। দেখেন আবার একটু শুনি।
সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না।
ওকে বন্ধুরা, এখন আশা করি এতটুকু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখেছেন। এখন কি করব দেখেন, ভিডিওতে একদম ফ্ল্যাট আকার, হ্যাঁ ভিডিওতে কিন্তু কোনো এঙ্গেজিং নাই বা ভিডিওটাকে মরা মরা মনে হচ্ছে আর কি। তো ভিডিওটাকে প্রাণ দেওয়ার জন্য আমরা কি করব দেখেন, এই যে দেখেন দুইটা ছবির মাঝখানে মাউসের কার্সরটা নিলে এরকম একটা চিহ্ন আসে। তো এখানে আমরা কি করব, একটা ট্রানজিশন অ্যাড করব। ট্রানজিশন অ্যাড করার জন্য এই যে উপরে দেখেন লেখা আছে ট্রানজিশন, এই যে এখানে আছে ট্রানজিশন, আমি ট্রানজিশনে ক্লিক দেব। এখান থেকে আপনারা খুঁজে নেবেন কি ব্ল্যাক ফেড, এটাকে আমি সিলেক্ট করে এখানে ছেড়ে দিব। আবার এটাকে এই দুইটার মধ্যে ছেড়ে দিব, এই দুইটাকে এটার মধ্যে ছেড়ে দেব, এই দুইটাকে এটার মধ্যে ছেড়ে দেব, এটাকে এটার মধ্যে ছেড়ে দেব। এখনও কিন্তু ভিডিও দেখেন ফ্ল্যাট আকারে আছে, হ্যাঁ খেলা কিন্তু এখনও বাকি, আপনারা একটু অপেক্ষা করুন, এরপরে দেখেন ভিডিও কীরকম হয়। তো এই ট্রানজিশনটা দিলাম কেন একটু দেখেন, এখান থেকে যদি ভিডিওটা প্লে করে তাহলে এখানে একটু লক্ষ্য রাখবেন, হ্যাঁ যে ট্রানজিশনটা দেওয়ার পর একটা ছবির পর আরেকটা কেমন হয়।
না, সততা খুবই।
এই যে দেখেন এখানে একটা কালো, মানে একটা শেষ, একটা কালো ট্রানজিশন হয়ে পরে আরেকটা ভিডিও ছবিতে গেল আর কি। তো এখন আমরা এই প্রত্যেকটাকে অ্যানিমেট করবো আর কি, যে ছবিগুলো ফ্ল্যাট আকারে, তো এইভাবে দর্শক ভিডিও দেখতে চাইবে না, এর জন্য আমরা কি করব, একটা ইমেজকে সিলেক্ট করব।
আপনি
সিলেক্ট করার পর দেখেন ইমেজটা সিলেক্ট করার পর এই যে আমার এই ডান পাশে, এই পাশে একটু লক্ষ্য রাখবেন, এখানে অনেকগুলো অপশন দেখেন, এই যে সিলেক্ট করলাম, এই পাশে অনেকগুলো অপশন চালু হলো। এরপরে দেখেন এখানে লেখা আছে উপরে অ্যানিমেশন, আপনারা একটু দেখেন ভালো করে, অ্যানিমেশনে ক্লিক দেবো। দেওয়ার পরে দেখেন এই পাশে লেখা আছে কম্বো, কম্বোতে যাব। কম্বো থেকে দেখেন এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে আর কি, আপনার যেটা ভালো লাগে সেটাই দিবেন। তো আমি ধরেন আপাতত এটা দিলাম।
আপনি যদি আপনার স্বপ্নগুলিকে সত্যি করতে চান
দেখেন দেখেন কতটুকু সুন্দর হয়ে গেল এখন ছবিটা।
তবে আপনাকে
এটা দিলাম। এরপরে ধরেন এখানে যাব, এখানে মাউসটা নেওয়ার পরে যদি আমি এখানে এটা দিই জুম টু,
সবচেয়ে শক্তিশালী দুই যোদ্ধা
এরপরে ধরেন আমি 3 নাম্বারটাতে গেলাম। মানে আপনার যদি ইচ্ছে হয় আপনি ইচ্ছা করলে সবগুলোকে একটা দিতে পারেন, অথবা এক একটাকে এক একটা এক এক রকম দিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
তাড়াতাড়ি ঘুমানো এবং
আমি এখানে এটা দিলাম, তারপরে জুম অন এটা দিলাম, আর এটাকে ধরেন এটা দিলাম।
জীবনকে সহজ জ্ঞানী লোক সততা।
এখন দেখেন আমরা ভিডিওটা যদি প্লে করি তাহলে দেখেন আগের থেকে ভিডিওটা সুন্দর দেখায় কিনা। আগে তো একদম ফ্ল্যাট আকারে ছিল, এখন দেখেন আমি একটু বড় করি, একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন।
আপনি যদি আপনার স্বপ্নগুলিকে সত্যি করতে চান তবে আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো জেগে ওঠা। সবচেয়ে শক্তিশালী দুই যোদ্ধা হলো ধৈর্য এবং সময়। তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে তোলে। জীবনকে সহজভাবে নিতে জানলে জীবন কখনো দুঃসহ হয়ে ওঠে না। জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না। সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না।
ওকে বন্ধুরা, দেখেছেন ভিডিও। তারপর এখন দেখেন ভিডিওটা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো দেখাচ্ছে। এখন এর মধ্যে আমরা আরও কিছু অ্যাড করতে পারি। কীরকম দেখেন উপরে লেখা আছে ইফেক্ট, বাম পাশে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ইফেক্ট, ইফেক্টে চলে যাবেন। ইফেক্ট থেকে এখানে দেখবেন ভালো কিছু, এই যে যেমন ব্ল্যাক নয়েজ, এটাকে যদি আমি ড্রাগ করে এখানে টেনে এনে এটাকে পুরোটা দিয়ে দিলাম, তাহলে দেখবেন একটা ভিডিওর মধ্যে কালো কালো একটা শেডোর মতো, মানে ছায়ার মতো থাকবে, মানে নাড়াচাড়া করবে।
জীবনকে সহজভাবে
এই যে দেখেন, দেখেন এই যে কালো কালো জিনিসগুলো, মানে ভিডিওটাকে আরেকটু প্রাণবন্ত করলে।
নিতে জানলে জীবন
এরপরে ধরেন আমরা আরেকটা কি দিব, ধরেন আচ্ছা আমরা আরও ইফেক্ট দিব। একটি ইফেক্ট আছে ফায়ার, ফায়ার কোনটা যেন, ওয়েট আমি একটু খুঁজে নিচ্ছি। আচ্ছা আমি এটা এখানে রেখেছিলাম ফেভারিটে, তো এটা আমি ফেভারিট করে রেখে দিই। যেমন এটা এখানে এনে হ্যাঁ দিয়ে দিলাম। এখন দেখেন এই যে একটা স্পার্ক, এটা বেশি দেখাচ্ছে, তো এটাকে একটু আমরা স্টিকারটা কমিয়ে দিব,
দুঃসহ হয়ে ওঠে না।
আর একটু কমিয়ে দিলাম।
জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না।
দেখেন এখন কিন্তু ভিডিওটা অন্যরকম দেখাচ্ছে। হ্যাঁ এখন টোটালি একটা প্রফেশনাল ভিডিও মনে হচ্ছে। তবে এটাতে কিন্তু আমরা এখন মিউজিক অ্যাড করিনি। এখন আমরা মিউজিক অ্যাড করার জন্য কি করব, দেখেন উপরে অডিও লেখা আছে, ক্যাপকাটে ম্যাক্সিমাম অডিওগুলোই কপিরাইট ফ্রি। তারপরেও আমরা এখান থেকে মিউজিক কম ব্যবহার করব। আমরা ইউটিউব থেকে কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড কীভাবে করতে হয় সেটার উপরে যদি ভিডিও চান আমাকে জানাবেন, আমি আপনাদের টিউটোরিয়াল আকারে দেখিয়ে দেবো। তো এখান থেকে আমরা একটা কি বলে একটা মিউজিক নেই, দেখে তো আমি একটা সিলেক্ট করি কোনটা ভালো লাগে।
আচ্ছা, আমি এখান থেকে আমার একটা ফেভারিট মিউজিক একটা নিয়ে নিই, আগের থেকে ছিল, এগুলো আপনারা নিয়ে নেবেন আর কি।
আপনি যদি আপনার
তো এটার সাথে যাবে সুন্দর। তো এই যে ধরেন আমি এটাকে বলে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কি। তো আমি এটাকে এখানে কেটে দিই, যেহেতু আমার ভিডিও যতটুকু, এরপরে মিউজিকটা সিলেক্ট করে ফেড আউট করে দেবো। ফেড আউট মানে ধীরে ধীরে চলতে চলতে ধীরে ধীরে শেষ হয়ে যাবে আর কি। তো এখন দেখেন এটার ভোকালটার আমরা কি করব, সাউন্ড একটু বাড়িয়ে নেব। এই যে সবটা সিলেক্ট করে এখান থেকে ফুল করে দেব।
জ্ঞানী করে তোলে। জীবনকে
এখন কিন্তু আমাদের ভোকাল কোয়ালিটি অনেক বেড়ে গিয়েছে। তো আমরা কি করব, মিউজিকটাকে একটু কমিয়ে দেবো। এখান থেকে যদি আমি টান দিয়ে হালকা -14 বা 20 ডিবি করে দিই তাহলে কেমন দেখ শোনায়, একটু শুনি।
সহজভাবে নিতে জানলে জীবন কখনো দুঃসহ হয়ে ওঠে না। জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না। সততা খুবই দামি একটি উপহার।
আবার আমরা প্রথম থেকে একটু শুনি মিউজিকের সহিত।
আপনি যদি আপনার স্বপ্নগুলিকে সত্যি করতে চান তবে আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো জেগে ওঠা। সবচেয়ে শক্তিশালী দুই যোদ্ধা হলো ধৈর্য এবং সময়। তারা
আচ্ছা, আশা করছি এখন বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে প্রফেশনাল। এখন এটাকে আরেকটু প্রাণবন্ত করার জন্য আমরা কি করতে পারি, এই যে আমরা কয়েক জায়গায় কি করেছি, আমরা ট্রানজিশন ইউজ করেছি, এখানে আমরা সাউন্ড দিতে পারি, ঠিক না? যেমন এখানে কি সাউন্ড দেওয়া যায়, তো এই সাউন্ডটাও আপনার সাউন্ড কোথায় খুঁজবেন, এই যে অডিওতে যাবেন, তারপরে আপনারা এই যে সাউন্ড ইফেক্টসে যাবেন, এখানে এসে আপনারা লিখবেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা আর কি। আমি হোশ লিখি, যদি হোশ লিখি, হোশ সাউন্ড ইফেক্ট যেটা যায় আর কি, এটা আমি দিয়ে দিব এখান থেকে। দেখে হ্যাঁ দেখেন এটা কিন্তু সুন্দর। তো এটাকে আমরা ড্রাগ করে এনে এখানে ছেড়ে দিলাম। তো এটাকে একটু যদি বাড়িয়ে দিই, ঠিক আছে, দেখেন দিলাম। দেওয়ার পর এখন এটাকে আমি কপি একটু আগে দেখি কেমন দেখায়।
জেগে ওঠা।
দেখেন এখন আলাদা একটা ভাইব আসছে। তো আমি প্রত্যেকটা জায়গায় কি করব, এই যে ট্রানজিশনের আগে আগে আমি এই যে কি বলে এটাকে সাউন্ড ইফেক্টে আমি দিয়ে দিব। এখন দেখেন আমরা ভিডিওটা আবার পুরোটা দেখব, প্রথম কেমন ছিল এখন কেমন আছে। এখন দেখেন এই যে একদম সাউন্ড ইফেক্ট সহ আর কি, দেখ শুনি আমরা আবার একটু।
আপনি যদি আপনার স্বপ্নগুলিকে সত্যি করতে চান তবে আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো জেগে ওঠা। সবচেয়ে শক্তিশালী দুই যোদ্ধা হলো ধৈর্য এবং সময়। তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে তোলে। জীবনকে সহজভাবে নিতে জানলে জীবন কখনো দুঃসহ হয়ে ওঠে না। জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না। সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না।
আচ্ছা, আশা করছি এখন বুঝতে পেরেছেন। তবে একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানেন, এই যে দুইটা ইফেক্ট দেওয়ার পরে আমাদের লেখাগুলো কিন্তু একটু কেমন যেন ওই যে ব্লারি ব্লারি হয়ে গেল, ঠিক না? তো সেটা দূর করার জন্য আমরা কি করব, এই যে উপরে যে বাই the কি বলে বাই the fire place, এটাকে আমরা একটু ফিল্টার্সটা কমিয়ে দিব। ফিল্টার স্পিড এগুলো একটু যদি কমিয়ে দিই তাহলে এখন দেখেন যে আমাদের লেখা এখন ঠিক, অথবা এটারও আমরা কি করব, স্পিডটা কমিয়ে দিব, এটা স্পিড কমিয়ে দিব, তাহলে আমাদের লেখাটা কি হবে, ক্লিয়ার থাকবে আর কি।
তা
স্টিকারটা একটু কমিয়ে দিলাম, তাহলে আমাদের লেখাটা ক্লিয়ার থাকবে।
কখনো সুখের সন্ধান
আচ্ছা, এটা কি এটার জন্য হচ্ছে, একটু দেখি তো, না এটা হচ্ছে এটার জন্য।
করেন
এই এফেক্টের জন্য আপনারা এটা একটু স্টিকার কমিয়ে দেবেন, স্পিডটা বাড়াতে পারেন, ফিল্টারটা একটু কমিয়ে বা একটু হ্যাঁ বাড়িয়ে দিলে দেখি তো না, আচ্ছা ফিল্টারটা আপনারা একটু কমিয়ে বাড়িয়ে দেখবেন যে আসলে কোনটা সুন্দর লাগে আর কি, ঠিক আছে, ওইটাই আপনারা ব্যবহার করবেন।
না,
এবং এই যে দেখেন এখন কিন্তু আমাদের একটা টোটাল ভিডিও রেডি।
তো ধনী এবং জ্ঞানী করে তোলে।
তো এইভাবে আমাদের ভিডিওটাকে তৈরি করতে হবে। এখন আপনারা আশা করছি যে আমার ভিডিওটা যদি কন্টিনিউ দেখেন কয়েকবার তাহলে অনেক কিছু শিখে যাবেন। তো আমাদের ভিডিও তৈরি করা কিন্তু কমপ্লিট। এখন আমরা এটাকে কি করব, ভিডিও আকারে এক্সপোর্ট করব। তো এক্সপোর্ট করার জন্য আমরা কি করব, ওই যে দেখুন উপরে ডান পাশে এখানে এক্সপোর্ট লেখা আছে, আমরা এই এক্সপোর্টে ক্লিক দেব। দেওয়ার পর এটার একটা নাম দিব কি যে মোটিভেশনাল স্পিচ বা মোটিভেশনাল স্পিচ, যা আপনার ইচ্ছা আর কি। হ্যাঁ, তারপর এটা আপনি কোথায় সেভ করবেন, আমি ডেস্কটপে নিলাম, অথবা ওই যে একটা ফোল্ডার করেছিলাম সেই ফোল্ডারও রাখতে পারি বা ডেস্কটপে, আমি ডেস্কটপে রাখছি, সিলেক্ট করলাম। এরপরে এটা সব ঠিকঠাক থাকবে, জাস্ট ফ্রেম রেটটা আপনার 30 FPS থেকে 60 FPS করে দিয়ে এক্সপোর্টে ক্লিক দেবেন। তো আপনার ভিডিও যতটুকু বড় হবে বা আপনার কম্পিউটার বা ল্যাপটপের যে কনফিগারেশনের উপর নির্ভর করবে এটা কত দ্রুত এক্সপোর্ট হবে। তো আমারটা দেখেন খুব দ্রুতই হচ্ছে, 33 সেকেন্ডের একটা ভিডিও, যেহেতু আমি স্পিড আপ করে দিয়েছিলাম বা আমার ভোকালের সাথে ম্যাচ করতে গিয়ে একটু কমিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখেন আমার কাজ শেষ। তো আমি এটাকে ক্রস দিয়ে কেটে দিলাম। এই যে দেখেন আমার ভিডিও কিন্তু এটা আমার ডেস্কটপে চলে আসছে।
আপনি যদি আপনার স্বপ্নগুলিকে সত্যি করতে চান তবে আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো জেগে ওঠা। সবচেয়ে শক্তিশালী দুই যোদ্ধা হলো ধৈর্য এবং সময়। তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে তোলে।
ওকে, তো আশা করছি এই পর্যন্ত আপনারা ভিডিও বানাতে পারবেন। তো এইভাবে ভিডিও বানিয়ে আপনি আপনাদের যে ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ অথবা ইউটিউব দুই জায়গাতেই একসাথে আপলোড করতে পারবেন। এভাবে যদি 3 থেকে 6 মাস কাজ করেন, ট্রাস্ট মি, আপনারা মনিটাইজেশন পাবেন এবং ভালো টাকা জেনারেট করতে পারবেন। এই টাইপের ভিডিও কিন্তু ফেসবুক ইউটিউবে অনেক ভাইরাল হয়, ভালো অনেক মানুষই দেখে এগুলো। আর আমি যে ভিডিও এডিটিংটা দেখালাম এটা কিন্তু টপ লেভেলের একটা এডিটিং। হ্যাঁ, আমি জানি না আপনারা এর আগে এরকম এডিটিং দেখেছেন কিনা। তো এখন এই ভিডিওটা কিভাবে কোথায় আপলোড করবেন, কিভাবে কি করবেন না করবেন সেটা সেটার উপরে যদি আপনারা ভিডিও চান কমেন্টে জানাবেন, তাহলে আমি নেক্সট একটা ভিডিওতে দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেলে আপনারা প্রপারলি থাম্বনেল বানিয়ে ট্যাগ হ্যাশট্যাগ ব্যবহার করে আপলোড দিলে যেন বেশি আকারে আপনাদের ভিউ হয়, সেই ব্যবস্থাটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যদি আপনারা চান। তো কমেন্টে জানাবেন যে এই ভিডিওটা কিভাবে আপলোড করবো। আমি ভিডিওটা রাখলাম, তো ভিডিওটা কিভাবে আপলোড করব নেক্সট এর উপরে যদি ভিডিও চান আমাকে জানাবেন কমেন্টে। তো আজকে এই পর্যন্তই। কথা দিয়েছিলাম যে কিভাবে ভিডিও বানার ফেসবুক থেকে ছবি ডাউনলোড করে ভিডিওতে রূপান্তরিত করা, এই পর্যন্ত কিন্তু আমি দেখিয়েছি। তো এই ভিডিওটা কিভাবে ফেসবুক পেজে অথবা আপনার ফেসবুক প্রোফাইলে অথবা ইউটিউবে কিভাবে আপলোড করবেন প্রপার ওয়েতে এসইও সহ, সেটা যদি শিখতে চান বা জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি নেক্সটে ভিডিও করে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।